আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ পঁচিশে জুলাই রোজ শুক্রবার সকাল থেকে রাতের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে অথবা কোন জেলাতে আপনার বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং অত্যাধিক ব্যবসা গরম থাকবে। এছাড়া আপনার বর্তমানে বঙ্গোপসাগরে তৈরিকৃত ঘূর্ণিঝড় বা লঘুচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং এরই ধারাবাহিকতায় কয়দিন ব্যাপী এই পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত থাকবে অথবা পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন বিভাগে বা কোন জেলাতে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে সরাসরি নিয়ে আসবো হচ্ছে উপগ্রহ চিত্রে, আর এখনকার পরিস্থিতিটি একটু জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, আপনার এদিক থেকে যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার খাগড়াছড়ি, সাজেক সহ একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তাছাড়া এই মুহূর্তে আপনার রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আপনার এই মুহূর্তে কলকাতা সহ আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে চলুন আপনাদেরকে প্রথমেই জানিয়ে দেই আজ সকাল থেকে রাতের মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ শুক্রবার আমি সকালের দিকে চলে আসছি, আর সকাল থেকেই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলো যেমন খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এই লঘুচাপ বা ঘূর্ণাবর্তটি আপনারা দেখতে পাচ্ছেন উপকূলে অবস্থান করছে, বরিশালের এবং খুলনার মাঝামাঝি অবস্থান করছে এবং তারই প্রভাবে দেখতে পাচ্ছেন যে চরফ্যাশন, মনপুরা, হাতিয়া, লালমোহন, বোরহানুদ্দিন, দৌলত খান, বাউফল, দশমিনা, পটুয়াখালী, দুমকা, বরিশাল, ভোলা জেলার প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে। এছাড়া আপনার দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের পাথরঘাটা, কলাপাড়া, বরগুনা রয়েছে, এদিক থেকে মঠবাড়িয়া, মংলা রয়েছে, আপনার রয়েছে বেতাকি রয়েছে, বাঁকাবাজার, কালীগঞ্জ, শ্যামনগর, সাতক্ষীরা, তারপর হচ্ছে ডুমুরিয়া রয়েছে, খুলনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। এছাড়া আপনার দেখতে পাচ্ছেন যে এদিক থেকে রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের দু একটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার ত্রিপুরার প্রত্যেকটি জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত বয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে বাংলাদেশের খুলনা বিভাগের ভেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া, চৌদ্দগ্রাম, লাকসাম, বরুড়া, সুয়াগঞ্জ, কুমিল্লা, বুড়িচং, চান্দিনা সহ একাধিক অঞ্চলের উপরেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এবং চট্টগ্রামের সাজেক, তারপর হচ্ছে চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু আর রয়েছে দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন মহালছড়ি, জুরাইছড়ি, রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি অথবা ঝড় ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উপরে প্রচুর বৃষ্টিপাতের কুণ্ডলী রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত বা ঘূর্ণি নিম্নচাপের এখানে একটি সম্ভাবনা রয়েছে এবং এটি বরিশাল এবং খুলনা আর উপরে অবস্থান করবে আজ সকাল থেকেই। তাছাড়া আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের ভাগলপুর, শিবগঞ্জ, পূর্ণিয়া, তারপর হচ্ছে আরারিয়া, কিষানগঞ্জ, বিরাটনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়াও ভিউয়ার্স, আমি আপনার যদি সকাল দশটা কিংবা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে বৃষ্টিপাত অব্যাহত থেকেই যাবে। অর্থাৎ আজ মা আপনারা দেখতে পাচ্ছেন যে গত কাল রাত থেকে এইসব অঞ্চলে বৃষ্টিপাত শুরু হবে এবং শুক্রবার দিন সকাল থেকেই আপনার দুপুর পর্যন্ত এই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যে অব্যাহত রয়ে গেছে। এবং খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, বরিশাল সহ চট্টগ্রামের চকরিয়া, থানচি, মহেশখালী দিক থেকে কুতুবদিয়া সহ একাধিক অঞ্চলের উপরে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে দশটা এগারোটার দিকে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তবে আপনার দিক থেকে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা যেমন দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুমকা, মিজিয়াম, দেওঘর, গদ্দা, ভাগলপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনার দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে, যেমন খুলনা বিভাগের শ্যামনগর, মংলা, তারপর হচ্ছে মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, কাউখালী, বাগেরহাট, সাত শ্রীকান্তপুর, সাতক্ষীরা সহ আপনার একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাবে। এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার উপরেই আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। যেমন পাহাড়ি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে সর্বাধিক বৃষ্টিপাত দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলাতেই দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আপনার চট্টগ্রামের কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি, সাতকানিয়া সহ আপনার চট্টগ্রামের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, এই সময়টাতে আমি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, হাবড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মুজিবপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তারপর হচ্ছে খান্ডাহা, চন্দননগর, পান্ডুয়া, চকডাহা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে পনেরো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হবে কেবলমাত্র আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে আপনার দুপুরের মধ্যে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনার যদি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকাল থেকে বাংলাদেশের রাজশাহী, খুলনা এবং এদিক থেকে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের উপরে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। সেই সাথে সিলেটের মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, আপনার কামালগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সেই সাথে আপনার রংপুর ও ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে রাজশাহী, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, সিংড়া, তারাস, বাঙ্গুরা, লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুহুদা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং ভারী বজ্র বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের জঙ্গিপুর, রাজার রামপুরহাট, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, বেরহামপুর, বেলডাঙ্গা, এদিকে রয়েছে কাটোয়া, কৃষ্ণনগর, রয়েছে আপনার শান্তিপুর, পান্ডুয়া, চকডাহা, বর্ধমান সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বজ্র বৃষ্টি সহ ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে কলকাতা, তারপর হচ্ছে হলদিয়া রয়েছে আপনার গোসাবা, নামখানা, হলদিবাড়ি রয়েছে এদিক থেকে বেলদা, তামলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তারপর হচ্ছে চাকুলিয়া সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়েও অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন যে আপনার দুপুরের পর থেকে আপনার দক্ষিণবঙ্গ এবং আপনার খুলনা বিভাগের মাঝামাঝি অবস্থান করবে। তাছাড়া ভিউয়ার্স আপনার এদিক থেকে ত্রিপুরা ও ত্রিপুরা এবং আপনার মিজোরামেরও একাধিক অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। তাছাড়া ভিউয়ার্স আজ যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে আপনার দক্ষিণবঙ্গে অবস দক্ষিণবঙ্গ কিংবা আপনার দেখতে পাচ্ছেন যে কলকাতার দিকে অবস্থান নিচ্ছে এবং এরই ধারাবাহিকতায় আপনার পশ্চিমবঙ্গে প্রত্যেকটি জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, মিজিয়াম সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়েই। এছাড়া আপনার বাংলাদেশের যশোর, কোটচাঁদপুর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর রয়েছে দিক থেকে দামুহুদা, আলমডাঙ্গা, অর্থাৎ আপনার যশোর, রাজশাহী এবং খুলনা বিভাগেরও বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তবে এদিক থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও ভিউয়ার্স আপনার সন্ধ্যার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণাবর্তটি আপনার একেবারেই দক্ষিণবঙ্গে অবস্থান নেবে এবং এরই প্রভাবে আপনার বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া সহ প্রত্যেকটি অঞ্চলের উপরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাবে। সেই সাথে বজ্রবৃষ্টি সহ ঝড় বৃষ্টিও ঘটাবে। একই সাথে এদিক থেকে পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গুয়াহাটি, তারপর হচ্ছে ধুবড়ি, বংশাই, পাঠশালা, ভুকু সহ প্রত্যেকটি অঞ্চল অর্থাৎ আসাম, মেঘালয় এবং আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি অঞ্চলের উপরে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তাছাড়া এদিক থেকে শিলচর, তারপর হচ্ছে হাইলাকান্দি, পাইলাপুল, বেরিয়াংটি, কোলাশিব সহ একাধিক অঞ্চলের উপরে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তাছাড়া ভিউয়ার্স এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে আপনার মাঝরাত্রের দিকে। তো দেখতে পাচ্ছেন যে মাঝরাত্রের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ আজ সকাল থেকে যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে শুরু হবে সেটি আপনার মাঝরাত্র পর্যন্ত অব্যাহত থাকবে এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন যে মাঝরাত্রের পর থেকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেমন পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, হাতিয়া, মনপুরা, এদিক থেকে আপনার ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া, চৌমুহনী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উপরে আপনার প্রচুর বৃষ্টিপাতের আনাগোনা চলছে। এছাড়া আপনার এদিক থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগ সহ সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়েরও একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার আজ রাত্রের ভোরবেলাতে চলে আসি তাহলে তাহলে দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে তখনও এই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং এই আপনার ঘূর্ণাবর্তটি আপনারা দেখতে পাচ্ছেন যে তখনও দক্ষিণবঙ্গে অবস্থান নিচ্ছে এবং এই ধারাবাহিকতায় জামশেদপুর, এদিক থেকে চাকুলিয়া, পুরুলিয়া, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার বাংলাদেশের বরিশালে লালমোহন, কলাপাড়া, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন, হাতিয়া, ভোলা, বরিশাল, চৌমুহনী, রায়পুর, এদিক থেকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রংছড়ি, থানচি, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ সহ চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের কোন বিভাগে কত মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে উপকূলবর্তী অঞ্চলগুলো, যেমন খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে, এবং এদিক থেকে কুমিল্লা, ঢাকা, রাজশাহীতে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার সিলেট ও রংপুর বিভাগেও বেশি বৃষ্টিপাত, আপনার মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে ময়মনসিংহ বিভাগে এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকবে এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন একশো মিলিমিটার থেকে সর্বোচ্চ আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বরিশালে একই অবস্থা, আপনার দেখতে পাচ্ছেন একশো মিলিমিটার থেকে সর্বোচ্চ দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হবে বা হতে পারে। খুলনা বিভাগেরও প্রত্যেকটি জেলাতে দুইশো মিলি দুইশো মিলিমিটারের উপরেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে আপনার একশো এক থেকে একশো বিশ মিলিমিটার অবধি বৃষ্টিপাত রয়েছে। ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতে আপনার সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রায় একশো মিলিমিটার মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে। রংপুরে একই অবস্থা, পঞ্চাশ মিলিমিটার থেকে সত্তর আশি মিলিমিটার অবধি বৃষ্টিপাত রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে একশো মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে এবং প্রায় দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু অঞ্চল জুড়ে। এদিক থেকে আসাম এবং আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে দুইশো থেকে আড়াইশো মিলিমিটার অবধি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ত্রিপুরারও প্রত্যেকটি অঞ্চলে আপনার প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।